রাজধানী আগরতলা সার্কিট হাউস স্থিত বাংলাদেশ ভিসা অফিসে উদযাপিত হল মহান বিজয় দিবস, মুক্তিযুদ্ধের নায়কদের স্মরণ ও জাতীয় পতাকা উত্তোলন মাধ্যমে।
আজ মহান বিজয় দিবস উদযাপন করা হয় রাজধানী আগরতলার সার্কিট হাউস স্থিত বাংলাদেশ ভিসা অফিসে। অনুষ্ঠান উপস্থিত ছিলেন অফিসের ঊর্ধ্বতন কর্মকর্তা, স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গ এবং বিভিন্ন দপ্তরের প্রতিনিধিরা। উদযাপন অনুষ্ঠানে বাংলাদেশের মুক্তিযুদ্ধের নায়কদের স্মরণ করা হয় এবং বিজয় দিবসের তাৎপর্য তুলে ধরা হয়। অফিসের পক্ষ থেকে জাতীয় পতাকা উত্তোলন করা হয় এবং সংক্ষিপ্ত সময়ের জন্য পতাকা রাইজিং অনুষ্ঠান পরিচালিত হয়। পাশাপাশি প্রাসঙ্গিক বক্তৃতা, স্মৃতিচারণের মাধ্যমে স্বাধীনতা ও বিজয়ের গুরুত্ব তুলে ধরা হয়। অফিসের কর্মকর্তারা বলেন, মহান বিজয় দিবস আমাদের জাতীয় ঐতিহ্য এবং ইতিহাসের অঙ্গ। এই দিবস আমাদের সকলের জন্য দেশপ্রেম এবং একাত্মতার বার্তা বহন করে। অনুষ্ঠানটি শেষ হয় বাংলাদেশের গীতিময় পরিবেশনা এবং সব সদস্যদের একত্রিত হয়ে বিজয় দিবসের আনন্দ উদযাপনের মধ্য দিয়ে।
মহান বিজয় দিবস দুই হাজার পঁচিশ উপলক্ষে আয়োজিত আজকের এই বিজয় অনুষ্ঠানে উপস্থিত সম্মানিত অতিথিবৃন্দ, মুক্তিযোদ্ধা পরিবারের সম্মানিত সদস্যবৃন্দ, ভারতের আগরতলা সম্মানিত নাগরিকবৃন্দ, প্রবাসে অবস্থানরত সকল বাংলাদেশি ভাই বোনেরা, আগরতলা হাই কমিশনে আমার প্রিয় সহকর্মীবৃন্দ যারা নিরলস ত্রিপুরাবাসীকে সেবা দেওয়ার জন্য কাজ করে যাচ্ছেন, আসসালামু আলাইকুম, নমস্কার, আদাব। আজ ষোলোই ডিসেম্বর মহান বিজয় দিবস। এই দিনটি আমাদের জাতির ইতিহাসে এক অনন্য গৌরবের দিন। দীর্ঘ নয় মাসের রক্তক্ষয়ী মুক্তিযুদ্ধের পর উনিশশো একাত্তর সালে এই দিনে আমরা অর্জন করেছি স্বাধীনতা ও সার্বভৌমত্ব, যা বাঙালি জাতির আত্মত্যাগ, ঐক্য ও অবিচল সংগ্রামের এক উজ্জ্বল নিদর্শন। বিজয়ের এই দিনে আমি শ্রদ্ধার সাথে স্মরণ করছি মুক্তিযুদ্ধে আত্ম আত্মোৎসর্গকারী সকল বীর শহীদ, যুদ্ধাহত সকল বীর মুক্তিযোদ্ধা, সম্ভ্রমহারা মা বোন, শহীদ পরিবারের সদস্য ও আমাদের স্বাধীনতা আন্দোলনে অবদান রাখা সকল সংগ্রামী যোদ্ধাদের, যাদের ত্যাগ ও আত্মদানের মধ্য দিয়ে আমরা পেয়েছি স্বাধীন বাংলাদেশ। মুক্তিযুদ্ধ ছিল কেবল একটি ভূখণ্ডের স্বাধীনতা অর্জনের লড়াই নয়, এটি ছিল শোষণ, বৈষম্য ও অন্যায়ের বিরুদ্ধে একটি ন্যায়ভিত্তিক রাষ্ট্র গঠনের সংগ্রাম।